জোরে বলবেন, জোরে বলবেন না। তখনই মুসা আলাইহিস সালাম বলছেন, ফাওয়াজাদা আবদান মিন ইবাদিনা আতাইনা রাহমাতান মিন ইনদিনা। তখনই মুসা নবী বলছে, যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসান। ওই জায়গার খোঁজেই তো আমি বেরিয়েছিলাম, চলো ফিরে যাই, রিটার্ন, পুনরায় ওই স্থানে যেতে হবে। ফারতাদ্দা আলা, আবার ওখানে ফিরে আসলেন। তখনই বললেন, ফাওয়াজাদা আবদান মিন ইবাদিনা আতাইনা রাহমাতান মিন ইনদিনা আতাইনা আতাইনাহু রাহমাতান মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। ওই জায়গার আসার পরেই দেখতে পেলেন আল্লাহ পাক তার খাস খাজানা থেকে, স্পেশাল পাওয়ার থেকে, আতাইনা রাহমাতান মিন ইনদিনা, রবের কাছ থেকে, মাওলার কাছ থেকে, পরওয়ারদিগারের কাছ থেকে, খোদার কাছ থেকে, আল্লাহর খাস খাজানা থেকে, ইলমে লাদুন্নি থেকে একটা মানুষকে আমার আল্লাহ পাক ওখানে একটা ইলমে লাদুন্নির জ্ঞান দিয়েছে। ফাওয়াজাদা আবদান মিন মিন ইবাদিনা আতাইনা রাহমাতান মিন ইনদিনা। আল্লাহর পক্ষ থেকে ইলমে লাদুন্নির একটা ইলম তাকে দেওয়া হয়েছে। তার সম্পর্কে কোরআন বলছে ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। সেই ব্যক্তিটাকে হযরতে খিজির আলাইহিস সালাম, তার সাথে মুসা নবীর দেখা হয়ে গেল। জোরে বলেন। এটা পাঁচটা আয়াতের মৌলিক কথা। আসেন এবার ব্যাখ্যা দেব। প্রথম আয়াত দিয়ে কি বুঝলেন? আগে প্রশ্ন করি, নবী বড় না ওলি বড়? জোরে বলেন, নবী বড় না ওলি বড়? তাহলে মুসা নবী একজন উলিল আজম পয়গম্বর, আর ওলিকে খিজির আলাইহিস সালাম। খিজির যে জায়গাটায় বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত, তাই তাকে খিজির বলা হয়। তিনি ওলি। আল্লাহকে শিক্ষা দিচ্ছে, ওলি যদি নবীর কাছে আসতো এটা বড় ব্যাপার নয়। খুব ভালো করে বুঝবেন, ওলি যদি নবীর কাছে আসতো এটা বড় বিষয় নয়, বিরাট কিছু ব্যাপার নয়। কিন্তু একটা উলিল আজম পয়গম্বর, বনি ইসরাইলের সবথেকে বড় নবী মুসা কালিমুল্লাহ, যার উপরে আল্লাহ আসমানি কিতাব দিয়েছে, সেই মুসা আলাইহিস সালাম খোদ আমার আল্লাহর হুকুমে ওলির কাছে গেছে, আল্লাহর খাস খাজানা থেকে নিয়ামত প্রাপ্ত। ওয়া আল্লামনাহু, মিন লাদুন্না ইলমা, আল্লাহর কাছ থেকে খাস খাজানা প্রাপ্ত, এলেম প্রাপ্ত বান্দার কাছে গিয়েছে, ইলমে লাদুন্নি প্রাপ্ত বান্দার কাছে গেছে। পৃথিবীর মানুষকে কোরআনে আল্লাহ কোট করে জানিয়ে দিয়েছে, ওলিদের দরবারে যাওয়াটা নবীদের সুন্নত। আমার কথা বোঝা যায়? আমার কথাটা কি বোঝাতে পারছি না বোঝাতে পারিনি? এবার ওলির দরবারে গিয়ে কি করবেন এর ব্যাখ্যা পরেই আসছি। যাওয়া যাবে কি যাবে না এটা আগে উত্তর দিচ্ছি আপনাদের। এখন আপনারা বলবেন ও তো মুসা নবীর কেস, ঠিক আছে, যুক্তি আছে আপনার কথা যে মুসা নবী গিয়েছে, কিন্তু কোরআন বললাম, কোরআন থেকে দলিল দিলাম। আচ্ছা বলেন, ওয়াইস কারনী নাম শুনেছেন? জোরে বলেন, ওয়াইস কারনীর নাম শুনেছেন? আল্লাহ রসুলের জোব্বা মোবারকটা হুজুর কাকে দিয়েছিল? কি ছিল? সাহাবা না তাবি? সাহাবা না তাবি? ওয়াইস কারনী কি সাহাবা না তাবিঈ? ওয়াইস কারনী হচ্ছে তাবিঈ, রসুলকে দেখেনি, তাই তো নাকি? ওয়াইস কারনী হুজুরের জুব্বা পেয়েছে, হুজুরের জুব্বা পেয়েছে। খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারে গিয়ে জুব্বাটা দিয়ে এসেছে। একাধিক দলিল, আমি ওদিকে যাব না, সময় স্বল্পতা, আমি ছোট্ট করে বুঝিয়ে দিই। তাহলে এক নাম্বার আয়াত আমার আলোচনার আজকের সূরা কাফের ষাট নাম্বার আয়াতের দ্বারা এটা প্রমাণিত, মুসা নবী গিয়েছে কোন জায়গায়? অলির দরবারে। অলির দরবারে কি করতে গিয়েছে? ইলমে লাদুন্নির ইলম শেখার জন্য গিয়েছিলেন, এর দ্বারাই এটা প্রমাণিত। আর আল্লাহ বললেন যে ওই জায়গায় যতক্ষণ পর্যন্ত মাজমা আল বাহরাইন, দুটো সমুদ্রের মিলন কেন্দ্র না হয়, সেখানে আমি মুসা হাঁটতে থাকব। এখানেও একটা ব্যাখ্যা, সুফিজামদের তাফসিরগুলো খুলে দেখেন, একাধিক রেওয়ায়তের মধ্যে এসছে। আল্লাহ তো যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, যে কোনো জায়গায় মুসা নবীর সাথে খিজির আলাইহিস সালামের দেখা করিয়ে দিতে পারতেন, কিন্তু মাজমা আল বাহরাইন দুটো সমুদ্রের মিলন কেন্দ্রেই কেন তিনি দেখা করালেন? এর দ্বারাই একটা জিনিস প্রমাণ হচ্ছে, সুফিজামরা ব্যাখ্যা দিচ্ছে, প্রত্যেকটা সুফিজামদের কল বলছি, তরিকাতের যারা রিসার্চ করে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকাতের যারা সমাজের বুকে আমাদের জন্য রাহবার, আমাদের জন্য ইমাম, তরিকাতের ইমামদের বক্তব্য বলে দিয়ে যাচ্ছি। এই যে আল্লাহ পাক দুটো সমুদ্রের মিলন কেন্দ্রে যে দেখা করিয়েছে মুসা নবীর সাথে খিজির আলাইহিস সালামের, এর আর একটা হেকমত হচ্ছে যে জায়গায় তরিকাতের সমুদ্র আর শরিয়াতের সমুদ্র, অর্থাৎ তরিকাত আর শরিয়াত যে জায়গায় এক হচ্ছে সেখান থেকে আল্লাহর ওলি তৈরি হচ্ছে।
সুবহানাল্লাহ।
শুধু শরিয়াত নিয়ে আপনি ওলি হতে পারবেন না, আবার শুধু তরিকত নিয়ে আপনি ওলি হতে পারবেন না। এই যে মোবাইলটা ইউজ করছেন, মোবাইলে ব্যাক কভার লাগে না লাগে না? সামনের স্ক্রিন প্রোটেক্টর লাগে না লাগে না? এখন যদি মোবাইলটাই না থাকে তাহলে ব্যাক কভার আর স্ক্রিন প্রোটেক্টর নিয়ে কি করবেন? ঠিক তরিকতটা এমন, যদি শরিয়াত যদি না থাকে, শরিয়াতের নীতিমালা যদি ঠিক না থাকে, উসুল যদি না ঠিক থাকে, আপনার তো তরিকত, হাকিকাত, মারেফত কিছু চিনতে পারবো না। খুব ভালো করে এবার ডিপে যাব আলোচনা। তাহলে যেই জায়গায় শরিয়াত আর তরিকাত এক জায়গায় হচ্ছে, সেখান থেকে আল্লাহর ওলি তৈরি হচ্ছে। মাজমা আল বাহরাইন, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার বাষট্টি একষট্টি নাম্বার আয়াতে রান্না করা মজ মরা ভাজা পাকানো মাছ জিন্দা হয়ে গেছে, কোরআন বলছে। কি করে আল্লাহ এই পরিচয়টা কেন দিলেন? যেখানে খিজির আলাইহিস সালাম ছিলেন সেখানে রান্না করা মরা ভাজা মাছটা জিন্দা হয়ে গেছে। খিজিরকে দেখেনে, খিজির আলাইহিস সালাম পানি পড়াও দেয়নি, ফুঁকও দেয়নি, আল্লাহ এমনি জিন্দা করে দিয়েছে। এর দ্বারাই আল্লাহ আর একটা জিনিস পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছে, যে জায়গায় আল্লাহর ওলিরা থাকে সেখানে গেলে কিছু জিনিস জিন্দা হয়।
সুবহানাল্লাহ।
মরা মাছকে জিন্দা করে আল্লাহ পৃথিবীর মানুষের কাছে নিদর্শন করছে, যেখানে আল্লাহর ওলিরা থাকে, ওয়ারকাউ রাকিইনরা থাকে, ইবাদিল্লাহিস সলিহিনরা থাকে, ওয়ালিয়্যাম মুর্শিদারা থাকে, নেককার পরহেজগার দিনদার আল্লাহওয়ালা মানুষরা যে জায়গায় থাকে সে জায়গায় কিছু জিনিস জিন্দা হয়। এই জিন্দা মরা মাছকে জিন্দা করে পৃথিবীর মানুষের কাছে কোরআনে কোট করে জানিয়ে দিচ্ছে, বান্দা, পৃথিবীর মানুষ যদি মরা দিলগুলো নিয়ে নেককার বান্দাদের কাছে যায়, ওই মরা দিলগুলো আল্লাহর ওলিদের সোহবতে জিন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হয়েছে না হয়নি জিন্দা? আমি ওদিকে যাব না, আমি একটা একটা করে দলিল দিয়ে যাচ্ছি শুধু আপনাদের বুঝে যান, বুঝতে না পারলে প্রশ্ন করবেন। ভাষা বোঝা যাচ্ছে তো নাকি? এটা নিট ক্লিন বাংলা বলছি একদম, অন্য ভাষা জড়িয়ে জড়িয়ে বলা যায় কিন্তু দরকার নেই। আপনারা বাংলা বুঝেন যখন আমি বাংলা বোধে বুঝাই, আর আমি বাংলা যখন বলতে পারি। হাজারো ভাষা বলিয়ে সরলভাবে মানুষকে বোঝানোর দরকার, আমি যে ভাষা জানি এটা তো বোঝানোর দরকার নেই মানুষকে। আমার কথা, আপনার এসছেন বুঝতে, আমি এসছি বোঝাতে। যেটাই আপনি বুঝবেন সেটাই আমাকে বোঝাতে হবে। আমার কথা অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? তাহলে এক নাম্বার, নবীকে ওলির দরবারে আল্লাহ নিয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার, মরা জিনিসকে জিন্দা করে আল্লাহ জানিয়ে দিলেন পৃথিবীর মানুষকে যে অলিদের দরবারে গেলে কিছু জিনিস জিন্দা হয়। সে জিন্দা কি হয়? অন্তরে যে মরা কলবগুলো অলিদের সোহবতে বসে বসে তাদের চেহারা দেখে জিকির আজগার মুরাকাবা মুশাহিদা তাজকিয়ায়ে নফস করে শরিয়াতের পাবন্দি হয়ে তরিকাতে সবকাদি নিয়ে জীবনটাকে সুন্নাত ভিত্তিক তৈরি করে এক একটা কলব আল্লাহ জারি করে দেয়। জোরে বলেন কত সুন্দর। আমরা সবাই জানি, আমি আসহাবে কাফ, আপনার সূরা কাফের উপরে আলোচনা করছি। আমরা জানি আসহাবে কাফের একটা কুকুর ছিল, কুকুর ছিল না? অনেক বড় ইবারত, আমি ওদিকে আয়াতে যাব না, এদিকে আয়াত পড়ে আছে, ব্যাখ্যা দিতে হবে। তো সাতটা যুবক ছেলে যখন নির্জনে গিয়ে ইবাদত করবে, একাগ্রতা, রবকে ডাকবে, কনসেন্ট্রেশন তৈরি করার জন্য, তৎকালীন যুগেও বাদশার পক্ষ থেকে, তৎকালীন যুগে শাসকের পক্ষ থেকে রায় হলো অবাধে আল্লাহ আল্লাহকে স্মরণ করা যাবে না, একত্ববাদে জিকির করা যাবে না। এই সাতটা যুবক ছেলে লুকিয়ে গেল গুহাতে। লুকিয়ে যাওয়ার জন্য যাচ্ছিল, একটা কিতমির নামক কুকুর পিছনে পিছনে যাচ্ছিল। হ্যাঁ, কোরআন বলছি, কোনো চটি কেতাবের গল্প বলি। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাযিল করে দিতে থাকে। ছোট্ট ছোট্ট করে বলি আপনাদের খেদমাতে, হুজুরের উপরে, তাজদারে হারামের উপরে, মদিনার দুলালের উপরে এক একটা ইবারতকে আল্লাহ পাক নাযিল করতে থাকে। ছোট্ট করে বলে দিয়ে যায়, কেতাবের রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় আসহাবের সাতটা সাহাবে কাফের সাতটা যুবক ছেলের সাথে কিতমির নামক কুকুরটা যখন পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছে, আসহাবে কাফের সাতটা যুবক ছেলে বলতে থাকে, তুই তো ভুগবি, তুই তো আওয়াজ করবি, তাড়িয়ে দিচ্ছে তাকে যে নির্জনে আমরা ইবাদত করব, নির্জনে আল্লাহকে ডাকবো, নির্জনে আমরা উপাসনা করব, নির্জনে আমরা বান্দেগি করব, নির্জনে আমরা খোদাকে ডাকবো, নির্জনে আমরা মাওলাকে ডাকবো, একাগ্রতা তৈরি করব, কনসেন্ট্রেশন তৈরি করব, রবের জিকিরের মাধ্যম দিয়ে জীবনটাকে তৈরি করব। তাই গুহার দিকে আগিয়ে যাচ্ছিল, কিন্তু কুকুরটাও পিছনে পিছনে যাচ্ছিল। কুকুরও তাদের সঙ্গী হতে চেয়েছিল। কিতমির নামক কুকুরটাকে তারা তাড়িয়ে দিচ্ছিল, হাঁটিয়ে দিচ্ছিল। কুকুর আল্লাহর দিকে লক্ষ্য করে বলে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি একটু তাদের সাথে কথা বলতে চাই। আল্লাহ দোয়াটাকে কবুল করলেন। কিতমির নামক কুকুরটা ওই জবানটাকে আমার আল্লাহ খুলে দিলেন। জোরে বলে
সুবহানাল্লাহ।
কুকুরটা আল্লাহর ওলিদের দিকে তাকিয়ে বলে, আমিও আপনাদের সাথে থাকতে চাই। তাফসীর, আমিও আপনাদের সহবতে থাকতে চাই। আল্লাহর ওলিরা কুকুরের দিকে লক্ষ্য করে বলতে থাকে, তুই তো আওয়াজ করবি, তুই তো চিৎকার দিবি, তোর তো চরিত্র ভোকা, চিৎকার করা তোর চরিত্র। সঙ্গে সঙ্গে রবের দিকে তাকিয়ে কুকুর আওয়াজ দিয়ে বলতে থাকে, আল্লাহ আমার ভোকাটাই যদি, আওয়াজ করাটাই যদি ওলিদের সহবতে থাকা বিরত করে, আমি যে আওয়াজ করি বলে, ভুকি বলে, চিৎকার করি বলে, ওলিরা যদি তাদের সহবতে আমাকে নিতে না চায়, আল্লাহ আমাকে ভোকাটাই ভুলিয়ে দাও, আওয়াজ করাটাকেই ভুলিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে বুবা বানিয়ে দাও। কিতমির নামক কুকুরের দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছিলেন। একটা কুকুর ওলিদের সহবতে থাকার জন্য ভোকা ভুলে যেতে চাইছে, তাদের চরিত্র চেঞ্জ করতে চাইছে, আওয়াজ করতে চাইছে না। তারপরেও কিতমির নামক কুকুরটা ওলিদের সহবতে থাকতে চায়। একটাই কুকুর জান্নাতে যাবে, সেটাও আল্লাহর ওলিদের দোয়ার বরকতে, তাদের সহবতে থাকার কারণে একটা কুকুর আল্লাহ জান্নাতে দিবে, ওলিদের ওসিলায় জান্নাত পাবে।
সুবহানাল্লাহ।
তাফসীর খুলে দেখেন, একটাই কুকুর জান্নাতে যাবে। কারণটা কি? কেন জান্নাতে দিবে? কিসের জন্য আল্লাহ জান্নাতে তাকে প্রবেশ করাবে? আল্লাহর ওলিদের সাথে থাকার কারণে। কাটতে পারবে কোনো আলেম?
কথাটা কাটতে পারবে কোন আলেম, যত বড় মুহাদ্দিস হোক মুফতি হোক, এ কথাটা কেটে দে, কোরআন থেকে দলিল দিচ্ছি। একটা কুকুর জান্নাতে যাবে, যাওয়ার কারণটাই হচ্ছে, কারণই হচ্ছে আল্লাহর ওলিদের সাথে ছিল, এজন্যই জান্নাত। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? একটা কুকুর যদি, খুব ভালো করে বুঝবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিদের সাথে থাকার কারণে, নেককার বান্দাদের সাথে থাকার কারণে, ইবাদিল্লাহিস সালিহিনদের সাথে থাকার কারণে, ওয়ারকাউ মার রাকিঈনদের সাথে থাকার কারণে, আল্লাহর নৈকট্য অর্জনকারী ব্যক্তিদের সাথে থাকার কারণে একটা কুকুর যদি জান্নাতে যাওয়ার দাবি রাখে, মনে রাখবেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম পরিকাঠামোর দ্বারাই আল্লাহ আপনাকে আমাকে তৈরি করেছে। নিশ্চয় আপনি আমিও যদি ওলিদের সোহবতে থাকার মতন থাকতে পারি, আল্লাহর দরবারে দাবিও রাখতে পারি। কিন্তু দুঃখ তো অন্য জায়গায়। আমি বেশি ডোজ দিতে পারছি না, প্রথম বছর তো, আগে পিচটা দেখতে হবে। কথা বুঝতে পারলেন না? দুঃখ তো এই জায়গায়। আমিও তো একটা দরবারের সাথে জড়িত, উপমহাদেশের একটা বিখ্যাত দরবার ফুরফুরা শরীফ, নাম শুনেছেন তো নাকি? ফুরফুরা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তানার পীর ছিলেন সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, কলকাতা মানিকতলায় শুয়ে আছে। তানার পীর হচ্ছে নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, এই আপনাদের এখানে চট্টগ্রামের পাশে শুয়ে আছে, কিন্তু পার হলেই, বর্ডার ক্রস করলেই। তানার পীর হচ্ছেন সৈয়দ আহমদ বরেলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বালাকোটের শহীদ ছিলেন। ইতিহাস সাক্ষী দিচ্ছে, উনিশশো আপনার সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে এই ভারতবর্ষকে ব্রিটিশরা শাসন করেছে। সেই সময় থেকে একশো নব্বই বছর ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, পরাধীনতার জীবন, গণতন্ত্র নাই, স্বাধীনতা নাই, নিজের মাতৃভূমিতে শ্রমিকের মতন থাকতে হয়েছে। একশো নব্বই বছর ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোন স্কুল পড়ুয়া ছেলে নয়, কোন কলেজ পড়ুয়া ছেলে নয়, কোন ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে নয়, কোন ডাক্তার ব্যারিস্টার উকিল নয়। সর্বপ্রথম এই ভারতবর্ষকে স্বাধীনতার পিছনে ব্রিটিশদের বেড়াজাল থেকে স্বাধীন করার জন্য, স্বাধীনতার তাগিদে পরাধীনতার জীবনকে থেকে বেঁচে থাকার জন্য যিনি প্রতিবাদ করেছিলেন, সর্বপ্রথম বালাকোটের বুকে শহীদ হয়েছেন, তিনি হচ্ছেন সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পাশে যারা ছিল কোন কলেজ পড়া, ইউনিভার্সিটি পড়ুয়া কোনো সন্তান ছেলে নয়, অ্যাডভোকেট কলেজের আপনার কি বলে প্রফেসর নয়, একদল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, আজকানওয়ালা, আলখাল্লাওয়ালা, নামাজি পরেশগার মাদ্রাসার ছাত্র, তারাই সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। ইতিহাস খুলে দেখেন। তা আমিও তো একটা দরবারের সাথে জড়িত আছে, আমার তো কিছু অভিজ্ঞতা আছে। মুরিদ বলে দাবি করলে হবে না, আমি যেটা বলতে গিয়ে কথাটা বলছি আপনাদেরকে। অনেক সময় আমরা মুরিদ বলে দাবি করি, কিন্তু পঞ্চাশ বছর পীরের দরবারে যাওয়ার পরে কুকুর অলিদের সাথে থাকার জন্য নিজের ভোকা ভুলে যেতে চাইলো। পঞ্চাশ বছর অলির দরবারে যাওয়ার পর এখনো গীবত ছাড়তে পারলো না, এখনো।